সম্মানিত গ্রাহক, আসসালামু আলাইকুম। তো সবারই ইচ্ছা থাকে যে কিছু টাকা বেশি কমিশন নেই। তো আমাদের অ্যাপসের ভিতরে, এসটি টেলিকম অ্যাপসের ভিতরে সেলারদের হাজারে 20 টাকা কমিশন দেওয়া হয়েছে। তো এই কমিশনটা আপনি কিভাবে উপরে লেভেলে অ্যাডমিনকে না জানিয়েই নেবেন সেটি দেখাবো। তো দেখেন, এই পাশে এই যে তিনটা দাগ, এখানে ক্লিক করবেন। দেখার পর এইখানে কিন্তু সব দেওয়া আছে যে শেয়ার, কমপ্লেইন, হেল্পলাইন, তারপরে চেঞ্জ পিন, চেঞ্জ পাসওয়ার্ড, তারপরে device lock, my device, notification, এগুলো সব কিছু দেখতে পারবেন। আর নোটিফিকেশন কি কি নোটিফিকেশন আছে এগুলো দেখতে পারবেন। তারপরে যেটা করবেন যে আপনার লেভেল কিভাবে বাড়াবেন, এই যে মেম্বারশিপ, এখানে গিয়ে বাড়াইতে হবে। তো দেখেন এখানে কি your current membership this, মানে আপনি যে মেম্বারশিপে আছেন সেটা দেখাবে। তারপরে স্যালারি কিন্তু 20, এজেন্টে কিন্তু 28। হ্যাঁ, তো আপগ্রেড প্ল্যান মানে আপনাকে এই 28 টাকা কমিশন পেতে হলে কিন্তু 200 টাকা থাকতে হবে। থাকার পর অ্যাকাউন্টে তারপর আপনার পিন নাম্বার দিয়ে, হ্যাঁ, তো আপনার যেটা পিন দিয়ে কনফার্ম করে দেবেন। তারপরে এটা যদি না নেন, তারপরে অ্যাডমিন আছে, 50 টাকা দিয়ে আপনি নিতে পারবেন, 22 টাকা কমিশন পাবেন। তারপর ভিআইপি নিতে পারবেন 100 টাকায়। এপিআই কানেকশন সাধারণত যাদের সার্ভার রয়েছে তাদের দেই, সাধারণ কাস্টমারদের এখান থেকে দেওয়া হয় না। তারপর গোল্ড 150 টাকা, এখানে হাজারে 28 টাকা কমিশন পাবেন। তারপরে রিটেলারে এখানে হাজারে 18 টাকা কমিশন পাবেন। এখানে কোনো মানে আপডেটের কোনো খরচ নাই। তো এভাবে আপনারা আপনাদের লেভেল বাড়িয়ে নেবেন। ধন্যবাদ।